লকেটের হাত থেকে বাঁচতে মোদিকে খোলা চিঠি বিজেপি মণ্ডলের সভাপতিদের। চন্দননগরের বিজেপি তৃণমূল তরজা। উত্তর চন্দননগরের তালডাঙ্গা, সরিষাপাড়া, বোড়াইচণ্ডীতলা, লক্ষ্মীগঞ্জ বাজার এলাকায় এই খোলা চিঠি পোস্টার আকারে সাঁটানো হয়েছে। পোস্টারে লেখা, বর্তমানে আমরা মণ্ডল সভাপতির দায়িত্বে কাজ করছি, এর আগেও বিভিন্ন দায়িত্বে কাজ করেছি, এমনকি নিজের বিধানসভায় দু হাজার একুশে কাজ করেও সময় বের করে চুঁচুড়ায় গিয়ে লকেট চ্যাটার্জির হয়ে প্রচার করেছি। পাঁচ বছর উনি নিজে আমাদের মণ্ডলে প্রায় আসেইনি, তাতে আমাদের কি দোষ? এখন উনি মানুষের ক্ষোভের মুখে পড়ে আমাদের ধমকি দিচ্ছেন, ভোটের পরে দেখে নেব বলছে। আমরা জেলার একাধিক নেতৃত্বদের এবং রাজ্য থেকে এই জেলার দায়িত্বে থাকা নেতৃত্বদের জানিয়েছি, কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। ক্ষমা করবেন, বাধ্য হয়ে খোলা চিঠি লিখলাম আমরা মণ্ডল সভাপতিরা এবং তা প্রকাশ করলাম। ক্ষমা করবেন মোদিজি। পোস্টারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে ক্ষোভ এই প্রথম নয়, এর আগেও তার বিরুদ্ধে পোস্টার পড়েছে। যতবার পোস্টার পড়েছে ততবারই লকেট দাবি করেছেন এসব তৃণমূলের কাজ। তবে বিজেপি সূত্রের খবর, প্রার্থী ঘোষণার পর থেকেই নিচুতলার নেতাকর্মীদের একাংশের ক্ষোভ দেখা যাচ্ছে। লকেটের কর্মসূচিতে দেখা যাচ্ছে না অনেক মণ্ডলকেই। তৃণমূলের অসিত মজুমদার বলেন, লকেটকে ভাবি না, আমাদের লড়াই মোদির সঙ্গে, ওদের মণ্ডলের লোকেরাই করাচ্ছে, বিজেপির ছেলেরা ওকে চাইছে না। তবে চন্দননগরের পোস্টারে বিজেপি মণ্ডল সভাপতিরা মারেননি বলে দাবি তাদের। পাঁচ বছর হুগলি সাংসদকে দেখা যায়নি বলে অভিযোগ বিরোধীদের। এর মধ্যেই বিজেপি কর্মীদের একাংশের ক্ষোভ, তার বিরুদ্ধে রচনা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হওয়ায় নিশ্চিতভাবেই লকেট চট্টোপাধ্যায়ের দুশ্চিন্তাই বাড়াবে বলে মনে করছেন রাজনৈতিক মহল।
এই কিছুক্ষণ আগে জানতে পারলাম আমাদের তিন মণ্ডল সভাপতির নাম করে নাকি লকেট চ্যাটার্জির এগেনস্টে পোস্টার ফেলেছে যে লকেট চ্যাটার্জিকে আমরা চাই না। আপনাদের সবাইকে জানাতে চাই, এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার। লকেট চ্যাটার্জি প্রার্থী হওয়াতে রচনা ব্যানার্জি পর্যন্ত ভয় পেয়ে গেছে এবং এই তৃণমূলের গুন্ডা বাহিনীও ভয় পেয়ে গেছে। লকেট চ্যাটার্জিকে আমরা চন্দননগর বিধানসভা থেকে তিন মণ্ডল সভাপতি পঞ্চাশ হাজার ভোটে লিড দেবো এবং হুগলি লোকসভা থেকে লকেট চ্যাটার্জি যে ভোটে জিতেছিলেন দু হাজার উনিশে, তার ডবল মার্জিনে ওনাকে জিতিয়ে নিয়ে আবার দিল্লিতে পাঠাবো, এটা আমাদের প্রতিজ্ঞা রইল। এবং যাদের এখন মিথ্যা অপপ্রচার করছে তাদের মুখে ছাইকালি মাখিয়ে দেবো। এ ডর মুঝে বহুত আচ্ছা লাগা টিএমসি ওয়ালো।
তো আছে, এটা নতুন করে বলার কিছু নেই। আর তাছাড়া সাধারণ মানুষও আর চায় না। লকেট চট্টোপাধ্যায় নিজে বেরিয়ে বুঝতে পারছে যে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ তো আশা ভরসা রেখে ভোটটা দেয়, ভোট তাকে মূল্যবান ভোট, তা পাঁচ বছর মানুষ তাকে পায়নি, সে আবার চলে এসছে ভোটের ময়দানে, আবার যেহেতু ভোট এসে গেছে আবার মানুষের কাছে পৌঁছচ্ছে। তা সত্যি কথা, যারা খেটে খুঁটে যারা খাটে কর্মীরা, তারা আজকে মনক্ষুণ্ণ, তারা আজকে পোস্টার ফোস্টার লাগাচ্ছে। হ্যাঁ, আর তারা লাগাচ্ছে, দোষ দিচ্ছে তৃণমূলের নামে। আসল কথা তৃণমূল কংগ্রেসের দেখুন এসবের সময় নেই। আর সত্যি কথা বলতে কি, রচনা ব্যানার্জি মানুষের ঘরে ঘরে ঢুকে গেছে, সারা বাংলার মানুষের, কারণ দিদি নাম্বার ওয়ান একদম মানুষের কাছে। কাজেই সেই জায়গায় বাড়ির মহিলারা, বাড়ির বাচ্চা থেকে শুরু করে সবাই দিদি কবে আসবে কবে আসবে এখন এই রব, সেটাতেই বিজেপি ভয় পেয়ে গেছে, লকেট চট্টোপাধ্যায় ভয় পেয়ে গেছে, ভয়েতে এখন যা পাচ্ছে তাই করছে ওরা।
ও চন্দ্রনগরে পঞ্চাশ হাজার করে লিড দেবে বলছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার ভোটে লিড না, পঞ্চাশ হাজার ভোটে হারবে, পঞ্চাশ হাজার ভোটে হারবে। আমার তো মনে হয় যে হুগলি মানে এতে যে সর্বোচ্চ লিড ওনারই থাকবে, সর্বোচ্চ লিড
কার?
রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি জিতবে, বলার কিছু নেই, সময়ের অপেক্ষা।
করা হয়েছে ঠিক লোকসভা নির্বাচনের প্রাককালে। এখানে আপনাদের একটা বক্স তৈরি করা হয়েছে এবং এখানে প্রত্যেককে বলা হয়েছে তার পরামর্শ দিতে। মোদি জি করেছেন সংকল্প থেকে সিদ্ধি, এবং আমরা যা সংকল্প নেব আমরা তার সেটাকে পরিপূর্ণ করব। সংকল্প থেকে সিদ্ধি তিনি তার কাজের মধ্যেও তিনি রেখেছেন সংকল্প সে সিদ্ধি। তো এইভাবেই উনি বিকশিত ভারতের জন্য উনি প্রত্যেকের জন্য একটা করে চিঠি ব্যবস্থা করেছেন এবং সেখানে কয়েকটা কলমও রেখেছেন, দাগ লাইন রেখেছেন যে সেখানে মানুষ, সাধারণ জনতা কি চাইছে আজকে ভারতবর্ষকে উন্নয়ন, মানে ভারতবর্ষের বিকাশের জন্য বা বাংলার বিকাশের জন্য, বিশেষ করে বাংলার মানুষের কাছে এটা পৌঁছে দিয়েছে যে তারা কি চাইছেন সেটা যেন তারা এই ড্রপ বক্সের মধ্যে ফেলে। এই এগুলো আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় জনতার কাছে ঘুরবে এবং বিকশিত ভারত করবার জন্য মানুষ, জনতা যা যা আমাদেরকে ভালো ভালো মতামত দেবেন, পরামর্শ দেবেন, আমরা তা গ্রহণ করব এবং এরা সরাসরি আমরা সেটা আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছবো। এটাই আমাদের নতুন নেওয়া হয়েছে বিকশিত ভারত মোদির গ্যারান্টি। এই বিষয়টা ছিল। দ্বিতীয় বিষয় ছিল, আজকে সকালবেলা আমাকে অনেকেই মিডিয়ার লোক ফোন করেছে যে আপনাদের চন্দননগরে আমাদের সভাপতিদের নাম করে পোস্টার করেছিল এবং আমাদের চন্দননগরের সভাপতিরা এখানে রয়েছেন, আমি আলাপ করিয়ে দিই। আমাদের গোপাল চৌবে রয়েছে আমাদের চন্দননগর মন্ডল ওয়ানে, চন্দননগর টুয়ে দেবাশিস আছে, চন্দননগরে দেবাশিস সোম, চন্দননগর থ্রি ভদ্রেশ্বরে আছে আমাদের অঞ্জন আছে, এবং আমাদের মন্ডল প্রেসিডেন্টরা রয়েছেন। এরাই আমাদের মন্ডল সভাপতি। কোনো তৃণমূলের লোকজন আমাদের মন্ডল সভাপতি নেই, সেরকম পরিকাঠামো তো আমার জানা নেই। এবং পুরোপুরিভাবে লেখা হচ্ছে যে আমরা প্রার্থীকে চাই না, এই ধরনের যেরকম একটা নোংরা রাজনীতি আজকে তৃণমূল তৈরি করতে চাইছে, এর থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তৃণমূল ভয় পেয়েছে এবং ভয় পাওয়ার জন্য আজকে নিজেদের নাম দেওয়ার সাহস নেই তাদের, এবং আমাদের মণ্ডল সভাপতিদের নাম লিখে তারা এই ধরনের প্রচার করবার, নোংরা প্রচার করবার, নেগেটিভ প্রচার করার চেষ্টা করছে। ভালো করে বলে রাখি, ভালো করে তারা শুনে রাখুক, হুগলি লোকসভা দু হাজার চব্বিশে দু হাজার উনিশের থেকে ডবল ভোটে হুগলি লোকসভা ভারতীয় জনতা পার্টি জিতবে এবং সেটা আবার নতুন করে মোদিজির কাছে যাবে। এটা আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমাদের প্রত্যেকটা কার্যকর্তা প্রত্যেকটা কার্যকর্তা যে যতইভাবে আমাদের কার্যকর্তাদের মধ্যে নানা রকমভাবে কনস্পিরেসি বা বিভিন্নভাবে ভুল বোঝাবুঝি তৈরি করানোর চেষ্টা করুন না কেন, আমরা সবাই এক, আমরা মোদিজিরই পরিবার, আমরা একটাই পরিবার, সেটা হচ্ছে মোদিজির পরিবার। মোদিজি গ্যারান্টি দিয়েছেন, সেই গ্যারান্টি আমরা পালন করছি। এবং এই একটা পরিবারের মধ্যে যতই আপনারা চান বিভিন্নভাবে মণ্ডল সভাপতি মণ্ডল সভাপতি বলে, সেটা সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ভুল। তৃণমূল ভয় পেয়েছে, পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তাই জন্য এই ধরনের পোস্টার বিভিন্নভাবে দেখা যাচ্ছে। আর কিছু থাকলে বলুন।
বিজেপির টিকিটে কি বলবে?
সেটা দল ডিসাইড করবে, দল কি করবে না করবে সেটা দল ডিসাইড করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে উনি তো বিজেপিরই সাংসদ ছিলেন,
উনি তো এখনো আছেন বিজেপির সাংসদ,
তাহলে কি মানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কি অর্জুন সিং?
দল ডিসাইড করবে, দেখতে পাবেন সামনে।
আজকে দেখা গেল যে একদম মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির সভা ছেড়ে ব্যবসায়ী খুনে ভবানীপুরে চলে এসেছেন, কি বলবেন?
কি
ব্যবসায়ী খুন হয়েছে ভবানীপুরের একজন ব্যবসায়ী, তাকে তার পরিবারের কাছে সমবেদনা জানাতে শিলিগুড়ি সব কিছু ছেড়ে আজকে চলে এলেন পুরো একদম, কিন্তু সন্দেশখালিতে দেখা গেল না তাকে।
দেখুন, সেখানে নিজেদের অনেক কিছু জড়িয়ে আছে, বিভিন্ন জিনিস রয়েছে। এই ব্যবসায়ীকে হঠাৎ করে তাকে পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে তাকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে, বড় সড়ো কিছু কনস্পিরেসি আছে, বিরাট বড় ষড়যন্ত্র আছে। মমতা ব্যানার্জি যেমন রাজীব কুমারের জন্য গিয়ে হাওড়া গিয়ে ধর্ণা দিয়েছিল ধামাচাপা দেওয়ার জন্য, ঠিক এরম ধামাচাপা দেওয়ার জন্য উনি আজকে সামনে চলে গেছেন, যাতে যে কোনোভাবে যেন সিবিআই ইডি তদন্ত না হয় যে ব্যবসায়ী কেন খুন হয়েছে। কেউ ছাড়বে না, দেখুন যা কর্ম করেছে, যা পাপ করেছে, কেউ ওনাকে ছাড়বে না। পাপ বাপকেও ছাড়ে না বলে না, সুতরাং ইনি আছেন, ইনি কে আছেন, এনাকেও ছাড়বে না।
দিদি, আরেকটা কথা, যে প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেন এবার ক্ষোভ প্রকাশ করেছেন এই টিকিট নিয়ে।
তাদের মধ্যে বলেছি, তাদের মধ্যে গন্ডগোল লেগে গেছে, প্রাচীর তৈরি হয়ে গেছে, ভাঙার অপেক্ষায়। ভাইপোর জন্য উনি সবাইকে বিসর্জন দিয়েছেন, জনগর্জন তো করেছেন, কিন্তু নেতারা নিজেদের পার্টির লোকেদেরকে উনি বিসর্জন দিয়ে দিচ্ছেন। দেখুন না এক একটা করে কিরকম ভাবে ভাঙে।
ভরতপুরে হুমায়ুন কবিরও বিদ্রোহ প্রকাশ করেছেন। ভরতপুরে তৃণ
হ্যাঁ, তাদের প্রার্থী পছন্দ হয়নি, তাদেরকে বহিরাগত প্রার্থী নিয়ে এসছে তারা। বহিরাগত বহিরাগত করে করে নিজেই বহিরাগত কখন প্রার্থী নিয়ে চলে এসেছেন সেটা খেয়াল নেই। চারিদিকে তো আওয়াজ উঠছে, তৃণমূল দলটা ছাব্বিশের আগে থাকবে না, তার আগেই সরকার পড়ে যাবে।
আজাদ প্রাইভেট চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছে, সন্দেশখালির জন্য বঙ্গে বিজেপির ফল ভালো হলেও হতে পারে।
আচ্ছা,
পঁয়ত্রিশটার আসন, পঁয়ত্রিশটার বেশি আসন পেয়ে আমরা জিতবো। তৃণমূল দলটা বলছি তো ছাব্বিশের আগে নষ্ট হয়ে শেষ হয়ে যাবে। পঁয়ত্রিশের আসন পাওয়ার কথা বলা হয়েছে, দেখবেন আমরা সেই সংখ্যায় পৌঁছাবো।
আরেকটা, এখানকার তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় একটা জায়গায় বলেছে যে হুগলিবাসী লাকি আমাকে প্রার্থী করার জন্য।
না, আমি মনে করি আমি আমি খুব লাকি, আমি হুগলির লোকজনকে পেয়েছি বলে, এবং লাস্ট পাঁচ বছরে অনেক আশীর্বাদ পেয়েছি, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, বন্ধুত্ব পেয়েছি, এবং উনি প্রথম এসছেন, আমার সঙ্গে ভালো বন্ধুত্ব, আমার সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল, ভালো বন্ধুত্ব অবশ্যই থাকবে। এটা ওনার কথা নিয়ে আমি কোনো রকম কিছু বলতে চাই না, কারণ এটা আমার সঙ্গে ওর লড়াই নয়। এই লড়াইটা আজকে আমাদের মোদিজি লড়ছেন মমতা ব্যানার্জির দুর্নীতির বিরুদ্ধে।
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, এই ব্যাপারে কি?
দেখুন, তাদের মধ্যে তো দেখেছেন টিকিট পাওয়ার চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছে শুনেছিলাম, কিন্তু তারপরে তার টিকিটটা হয়নি। সেই জন্য সবাই বাড়িতে চুপ করে বসে আছে। বিভিন্নভাবে নেতা মন্ত্রীরা বিভিন্ন দুর্নীতিতে যুক্ত রয়েছে। যিনি বলছেন তিনিও একটা বড় দুর্নীতি, নিয়োগ দুর্নীতিতে যুক্ত রয়েছেন, বড়সড় দুর্নীতি আছে। দুর্নীতিগুলো সিবিআই, ইডি তারা সব তাদেরকে ধরার জন্য রেডি হয়ে আছে, বাড়িতে রেড করবার জন্য প্রস্তুত হয়ে আছে। সুতরাং তারা এই ধরনের কথা বলেও আজকে মমতা ব্যানার্জির যোগ্যের পাত্র হয়ে ওঠেনি। সেই জন্যই আজকে এখানে তাদের নিজেদের কাউকে তিনি টিকিট দেননি, বিশ্বাস করেননি। তিনি আজকে বাইরে থেকে তিনি আজকে প্রার্থী দিয়েছেন, এটাই হচ্ছে তার প্রমাণ যে কারোর ওপরে ভরসাই রাখতে পারেননি উনি, সেই জন্যই বাইরে থেকে প্রার্থী পাঠিয়েছেন।
দিদি, চুঁচুড়া বিধায়ক এটাও বলেছে যে আমি তো কানে কানে বলে দিইনি যে আমি লোকসভার প্রার্থী হব, তাহলে কি করে উনি জানতে পারলেন?
ওনার আশেপাশে আকাশে বাতাসে যে ধরনের ইচ্ছা প্রকাশ উনি করেছিলেন, সেই আকাশে বাতাসে হাওয়া থেকে আমাদের কাছে চলে এসছে। সেই জন্যই উনি যাদের কাছেই বলেন, উনি জানেন না যে তারাই কিন্তু আবার তাদের ভেতরে নিজেদের কথাবার্তা তাদের মন এই আমাদের বিধায়ক সাহেবের মনের মধ্যে কি কথা আছে সেগুলো বাইরে হাওয়ায় হাওয়ায় ঘুরছে।
তাহলে কি সর্ষের মধ্যে ভূত আছে?
ওনাদের তো সর্ষের মধ্যে ভূত আছে, ওনাদের পার্টি তো ভাঙছে, দেখতে তো পাচ্ছেন। একবার বলছে মমতা ব্যানার্জির ভাই, একবার বলছে পার্টিতে আসছে, ছেড়ে দিচ্ছে, একবার হাওড়ার ক্যান্ডিডেটকে নিয়ে উষ্মা প্রকাশ করছেন, আবার বলছেন আমি ভাইয়ের ভূমিকা পালন করব, আমি রাজনৈতিক ভূমিকায় নেই। এইভাবে তো দোনামোনা চলছে, একবার ঢুকছে একবার বেরোচ্ছে, কি করবে বুঝতে পারছে না। তার মানে বুঝতে পারছেন আজকে মুখ্যমন্ত্রীর পরিবারে আগুন লেগেছে। মুখ্যমন্ত্রীর পরিবারের মধ্যে যে আগুন লেগেছিল সেটা বহিঃপ্রকাশ হয়ে গেছে। ভাবুন পরিবারের মধ্যে কি চলছে। এই পরিবারবাদ পরিবারবাদ চলতে চলতে ভাইপোকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য আজকে ভাইপো ছাড়া সব বাকিরা দল থেকে বেরিয়ে যাবে, থাকবে শুধু ভাইপো, তাকেই মুখ্যমন্ত্রী বানাতে হবে। সেই জন্য পুরো দলটাই আস্তে আস্তে ভেঙে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর চারিদিকে তোলাবাজি এমন তারা করেছেন ভাইপোরা, তোলাবাজি, সিন্ডিকেটবাজি, এত মাফিয়া ডনদের থেকে তারা টাকা তোলে মারাত্মক। এই হুগলির মতো জায়গায় যে সকল মাফিয়ারা ভাইপোর কাছে টাকা পাঠায়, ডন মাফিয়ারা, হুগলি লোকসভা জেতার পর সব কটাকে এখান থেকে তাড়ানো হবে, এটাই আমরা অঙ্গীকারবদ্ধ। প্রত্যেকটা মাফিয়াজন যারা ফান্ড সবাইকে ফান্ড দিয়ে তৃণমূলকে চালাচ্ছে, প্রত্যেকটা মাফিয়াকে এখান থেকে সরানো হবে। এই মাফিয়াগুলোই ভাইপোকে টাকা টাকা দেয়।
দিদি, আরেকটা জল্পনা উস্কে দিয়েছে অর্জুন।
করে বেশ কিছু জায়গায় সেখানে পোস্টারে লেখা মোদিজি আমাদের বাঁচান লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে।
কিছু না, তৃণমূল ভয় পেয়েছে, নিজের নাম না লিখে আমাদের মন্ডল সভাপতিদের নাম করে এইসব ধরনের কিছু করছে। এরা ভয় পেয়ে গেছে। এরা দেখতে পাচ্ছে যে যেভাবে আজকে সিএ হয়েছে, তিনশো সত্তর ধারা বিলীন হয়েছে, নারী বন্ধন অধিনিয়ম বিল হয়েছে, মহিলাদের জন্য এত কিছু নরেন্দ্র মোদীজি করেছে, সেটি নিজে এসে মহিলাদের জন্য আশ্বাস দিয়েছেন। বুঝতে পারছে যে হুগলিতে তৃণমূলের মানে মাটি তো অনেক নড়বড়ে হয়ে গেছে, আরও নড়বড়ে হয়ে গেছে। এইসব ভয় জয় পেয়ে এইসব ধরনের কিছু লিখছে, এগুলোতে কিচ্ছু যায় আসবে না। তারা বলতেই থাকুক বলতেই থাকুক, আমরা মানুষের মধ্যে তত বেশি করে পৌঁছবো।
ঠিক আছে।